আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য, কেননা এই যে একটা ক্যাম্পিয়ন, এটা 24 ঘন্টা পর কিন্তু শেষ হয়ে যাবে, আর আপনারা কিন্তু হাজার চেষ্টা করলেও এটা ফিরিয়ে আনতে পারবেন না জয়েন করার জন্য। এটা যদি আপনার মিস হয়ে যায় তাহলে আপনার কিন্তু স্টোরি প্রোটোকলের মেইন যে টেস্টনেটের অফার পুরোটাই হয়তোবা মিস হয়ে যেতে পারে বা not eligible হয়ে যেতে পারে। যারা হচ্ছে স্টোরি প্রোটোকলে আগে থেকে কাজ করতেছেন তারা তো অবশ্যই ব্যাচগুলো প্রত্যেকটাই ক্লেম করেছেন, তবে যারা কাজ করতেছেন না তাদের জন্য আজকের এই ক্যাম্পেইনটা আমি শেয়ার করতেছি। যারা কাজ করতেছেন বা করতেছেন না প্রত্যেকে এটা কিন্তু 24 ঘন্টা সময় আছে, এখনই আপনি ভিডিওটা দেখে করে ফেলবেন, খুবই ইম্পর্টেন্ট। বাকি কথাগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে আমি যদি স্টোরি প্রোটোকলের ওদের ইকোসিস্টেমে চলে যাই, ওদের ইকোসিস্টেমগুলো দেখেন একটু। এখন ওদের অডিসি যে ক্যাম্পেইন এটা চলতেছে, এটা কতদিন চলবে এখনো কিন্তু ঠিক বলা যাচ্ছে না। এটা শুরু হয়েছে কিছুদিন আগে। এটা স্টোরি প্রোটোকল একটা টেস্টনেটের অফার, এদের ইকোসিস্টেম আছে, আপনি এখান থেকে সবকিছু দেখতে পারবেন, মিডিয়া আছে, এদের এই যে বিল্ড কি কি আছে সবকিছু দেখতে পাবেন। এখানে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু খুবই বড় বড় প্রজেক্ট, এই সবগুলো প্রায় 100 কতটা ড্যাক্স বা প্রজেক্ট এদের সাথে পার্টনারশিপে আছে, 100-র উপরে, ঠিক আছে? তাহলে বুঝতে পারতেছেন এটা কত বড় বিশাল একটা প্রজেক্ট বা টেস্টনেট হিসাবে আপনি নিতে পারেন বা আমাদের জন্য আসছে। এই সুযোগটা আশা করি কেউ মিস করবেন না। যারা নতুন ইউজার আছেন, কাজই বোঝেন না, তারা আমার ভিডিও দেখে অবশ্যই কাজ করতে পারবেন। একদমই সিম্পল কাজ, কষ্ট করতে হবে আপনাকে, হার্ডওয়ার্ক করতে হবে, তারপরে আপনি অবশ্যই কাজগুলো করতে পারবেন। এখানে আপনি এই যে আমরা এই যে এই কয়টা আমরা করে ফেলেছি, এগুলো আমি করে করে এগুলো আমি চ্যানেলে শেয়ার করতেছি। এই যে সলো এটা করছি, লাস্ট হচ্ছে আমি কালার যেটা এটা করে গতকাল রাতে শেয়ার করেছি। এগুলো প্রত্যেকটা আমি কিন্তু করতেছি, আপনি এখান থেকে গেলেও দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেখতে পাবেন কি কি কাজ করতে হবে। তো এখান থেকে এই যে ক্লিক করে দেখাচ্ছি। আমি আজকে কিন্তু শুরু থেকে কাজ দেখাবো না আপনাদেরকে, শুধু জাস্ট লাস্টের যে 24 ঘন্টা টাইম আছে ওটার কাজগুলোই দেখাবো, ঠিক আছে? তো এই কাজগুলো আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। আচ্ছা, আমি আবার আপনাদেরকে এখানে নিয়ে যাই। এই ডেস্কগুলো আছে, এগুলো প্রত্যেকটার কিন্তু ক্যাম্পিয়ান চলবে। ব্যাচ আমাদেরকে মিন্ট করতে হবে, সাতরি, এটা কিন্তু আমরা লিনিয়াতে করেছিলাম, এটাও কিন্তু খুব বড় একটা প্রজেক্ট। যদি আপনি এখান থেকে টেস্টনেটের অফারটা থেকে যদি কিছু পান তাহলে পরবর্তীতে কিন্তু আলাদা আলাদা করে এইসব ডেস্ক থেকেও আপনি মানে রিওয়ার্ড পাবেন, আলাদা আলাদা এয়ারড্রপ পাবেন, ঠিক আছে? তো এই যে এদের কিন্তু ক্যাম্পিয়ানটা হচ্ছে একেবারে অ্যাপটোস যে টেস্টনেটের কাজ করেছিলাম আমরা, অ্যাপটোস অফার, ওই ওদেরকেই ফলো করতেছে, ওদের সিস্টেমই কিন্তু নিয়ে আসছে। ওই দেখা গেছে অ্যাপটোসে যারা কাজ করেছিল তারা কিন্তু একটা ব্যাচ বা একটা এনএফটি যাদের কাছে ছিল না, ওই এনএফটিটার জন্য কিন্তু তারা ওয়ালেটটা not eligible করে দিয়েছে। এই জন্য আমি চাই যে প্রত্যেকটা ব্যাচ বা এনএফটি আপনাদের জন্য মিন্ট করা থাকে। এটা 24 ঘন্টা টাইম আছে বলে এটা নিয়ে আজকে আমি টিউটোরিয়ালটা দিচ্ছি। আশা করি এর গুরুত্বটা আপনারা বুঝতে পারছেন বা পারবেন। তো এই ব্যাচটা যদি আজকে শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর সুযোগ পাবেন না। যদি এই ব্যাচটার জন্য আপনাকে not eligible করে দেয় তাহলে কষ্ট করে আর বাকিগুলোতে কাজ করে দীর্ঘ 1 বছর বা 6 মাস আপনাকে কাজ করে কোনো ফায়দা হবে না। যার কারণে এটার সময় থাকতে থাকতে আমি আজকে টিউটোরিয়ালটা দিচ্ছি। যাই হোক, এটা আপনি কিভাবে করবেন পরবর্তীতে এই যে দেখেন মেনশন দেওয়া আছে, আমি প্রত্যেকটা কিন্তু আমি ব্যাচগুলো ক্লেম করে করে আপনাদের জন্য শেয়ার করতেছি। এটা গতকাল রাতে করেছিলাম, রাতের সাথে সাথে শেয়ার করেছিলাম 11টা 13 মিনিটের পরে। দেখেন এখানে কতগুলো ব্যাচ আমি করেছি, এগুলো সবগুলো শেয়ার করেছি। এগুলো আপনাদেরকে করে নিতে বলেছিলাম গতকালকে যে স্টোরি কাজগুলো করে নিন সবাই, কিন্তু কেউ একটা প্রশ্ন করেন নাই যে কিভাবে করব, ভিডিও দেন বা মানে আপনাদের কোনো রেসপন্সই পেলাম না, যার কারণে আসলে খুবই দুঃখ পেলাম যে আপনারা আসলে কাজ করতে চান না, ভালো কিছু আর্নিং করতে চান না, যার কারণে আপনাদের কোনো কথা নেই। আর যারা করতেছেন তারা তো চুপি চুপি করতেছেন, যারা আগের থেকে জয়েন করতেছেন তারা ডান ফান কিছু লিখতেছেন না। যাই হোক, এখন দেখেন যে সাতরি ব্যাচ, এটা আমি ক্লেম করে শেয়ার করেছিলাম। তো একজন এখানে দুই একজন করেছেন, ডান টান বলেছেন, আর বাকিরা চুপ করে আছেন। তার মানে আপনারা কি, আপনারা অনলাইনে শুধু ঘুরবেন, এই চ্যানেল ওই চ্যানেল করবেন, কিন্তু আপনারা সত্যিকার অর্থে ভালো কোনো আর্নিং করতে পারবেন না। তবে একটা কথা মনে রাখবেন, এই যে স্টোরি প্রোটোকল, এটা কিন্তু আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে। এই যে দেখেন এখান থেকে শুরু, আমি এখান থেকেই ফার্স্ট শেয়ার করেছিলাম। এই যে এই ব্যাচটা যাদের হচ্ছে গিটকয়েন পাসপোর্ট স্কোর 12.5 স্কোর থাকবে, তারা এই ব্যাচটা ক্লেম করতে পারবে। আমি নেক্সট আপনাদের যদি আজকের ভিডিওতে যদি আমি 50 লাইক, মানে যদি 50টা লাইক পাই, তাহলে আমি কিন্তু এই সকল কাজগুলো নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আপনাদেরকে দিব। যদি আজকের ভিডিওতে লাইক করেন 50টা মিনিমাম আমি আপনাদের জন্য রেখে দিলাম। যদি 50টা লাইক পাই তাহলে অবশ্যই এই কাজগুলো সম্পূর্ণ কাজ নিয়ে আমি সেকেন্ড একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তবে হ্যাঁ, যারা অনলাইন থেকে এখনো পর্যন্ত কোনো ইনকাম করতে পারেন নাই, ভালো কোনো আর্নিংও করতে পারেন নাই, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অফার অপরচুনিটি। তো এখান থেকে আপনি আপনার লাইফটা কিন্তু চেঞ্জ করে ফেলতে পারবেন যদি আপনি আরো কিছু মাল্টি ফলো করেন। এখানে আপনার একটা টাকাও খরচ হবে না, একদম ফ্রিতে টেস্টনেট এবং লেয়ার 1 প্রজেক্ট, ঠিক আছে, এটা লেয়ার 1 প্রজেক্ট, এটা থেকে আপনি ভালো কিছু পাবেন। যেমন আমরা জেটা চেন থেকে পেয়েছি, তারপরে <clears throat> টাইকো থেকে পেয়েছি, অ্যাপটোস থেকে পেয়েছি লাখ লাখ টাকা। তো সেরকম টাকা যদি আপনি আর্নিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই সকল টেস্টনেটগুলোতে কাজ করতে হবে। আর মেইন নেটের কথা আর বলবো না, মেইন নেটের হাজার হাজার ডলার খরচ করেও অনেক সময় এলিজিবল হওয়া যায় না। সুতরাং ওইখানে টাকা পয়সা খরচ করে আমি কাউকে কাজ করার জন্য সাজেস্ট করি না বা করবো না। যাই হোক, টেস্টনেটে ফ্রি অফার ফসেটের মাধ্যমে আপনি একটু হার্ডওয়ার্ক করলেই আপনি এখান থেকে লাখ টাকা আর্নিং করতে পারবেন। এই ব্যাচটা যেন কারো মিস না হয় তার জন্য আমি কিন্তু এই দেখেন দুপুরবেলাতে একটা 59 মিনিট হয়ে গেছে এখন।
তো আমি আমার সমস্ত কাজ ফেলে আপনাদের জন্য এই ভিডিওটা মেক করতে বসে গেছি, তার মানে আপনাদেরকেও বুঝতে হবে এটার গুরুত্ব কতটা, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বলে ফেলছি, 5 মিনিট ওভার। এখন দেখে আসেন, এই যে লিঙ্কটাতে ফার্স্ট অফ অল ক্লিক করবেন, শুধুমাত্র এই কাজটা শেষ হয়ে যাচ্ছে, বাকি সব কাজ কিন্তু আপনাদের অনেক দিন থাকবে, সমস্যা নেই, আস্তে আস্তে করতে পারবেন। দেখেন এখানে এসে ফার্স্ট অফ অল ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, অনেকবার কানেক্টে ক্লিক করতে হয়, কানেক্ট করতে একটু সময় লাগে, ধৈর্য ধরে করে নেবেন। আর আপনাদেরকে একটা কথা সবসময় বলি, টেস্টনেটে কাজ করা, এয়ারড্রপে কাজ করা, সকল কাজ কিন্তু আপনাদের ধৈর্যের ব্যাপার। ধৈর্য যাদের নাই তাদের জন্য অনলাইন আসে নাই, তাদের অনলাইন থেকে চলে যেতে হবে এক কথায়। যাদের ধৈর্য আছে তাদেরকে অনলাইনে কষ্ট করতে হবে, কাজে লেগে থাকতে হবে, আপনি একদিন না একদিন সফল হবেন। আমরাও এরকম ছিলাম, আগে আমরা কোনো আর্নিং করতে পারিনি, আমরা যখন পুরোপুরি ধৈর্য ধরে পড়েছিলাম এটা পেছনে, তখন আমরা কিন্তু সফল হয়েছি ইনশাল্লাহ। আমরা লাখ লাখ টাকা ইনকাম করেছি, এর প্রুফ আমাদের চ্যানেলে আছে। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে এসে আপনি দেখে নিয়েন। যাই হোক, এখানে শুরুতেই আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে বলছে, তারপর হচ্ছে আপনার কোডটা জেনারেট করতে বলছে। আপনি ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছেন, এই যে, তারপরে কোডটা জেনারেট করে নেবেন এখানে ক্লিক করে। এই যে এখানে একটা কোড দিয়েছে, এটা কপি করে নেবেন, এটা আপনার রেফার কোড। আচ্ছা গেল। এরপর হচ্ছে এটা ফলো করবেন, এগুলো জাস্ট একদম সহজ, গিয়ে গিয়ে ফলো করে আসবেন, এগুলো আপনাদেরকে দেখানো লাগবে না আশা করি। এখানে এই যে ফলো দিবেন, ঠিক আছে, ফলো করে আসবেন, এগুলো আপনারা পারবেন। আমি সিম্পল যেগুলো কঠিন সেগুলো দেখাই দিচ্ছি। এখানে গিয়ে লাইক করবেন, আর এখানে গিয়ে একটা কমেন্ট করবেন। এই কমেন্টটা কিভাবে করবেন, কমেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। কমেন্টও আপনারা পারবেন, একদম ইজি প্রসেস। এখানে এসে আপনি এই যে পোস্ট, এখানে আপনি কমেন্ট করবেন, আপনি কি কি লিখবেন, আপনি আপনার মনের মতো করে খুশি মতো কিছু একটা লিখে দিবেন আর কি। জাস্ট আপনি আপনার মনের মতো কিছু একটা লিখে এখানে রিপ্লাইতে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার কমেন্ট করা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন, এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে এই যে দেখেন, এখানে হচ্ছে রিপোস্ট, পিন পোস্ট, এটাও রিপোস্ট করে দিবেন। এটা তো করলাম, এটা কমেন্ট করলাম, এটা রিপোস্ট করবেন, রিপোস্টে ক্লিক করবে দিলে হয়ে যাবে। এটা হচ্ছে Twitter on X to broadcast your refer code. তো আপনি আপনার রেফার কোডটা এখান থেকে নেবেন, গোতে যাবেন ফার্স্ট অফ অল। দেখেন এখানে একটু ভালো করে খেয়াল করেন, এই যে ইউজ my refer code, এখানে একটা রেফার কোড দিয়েছে, আপনি এই রেফার কোডটা আপনি কপি করবেন, এইভাবে এইভাবে এতটুকু কপি করবেন, ঠিক আছে। এটা আমি একটু আগে যে কপি করলাম ওইখানেও ছিল, ওইখান থেকেও করলে হয়ে যাবে। তো এখান থেকে কপি করবেন। এরপর হচ্ছে এখানে পোস্টে ক্লিক করে দিবেন। আচ্ছা, রেফার কোডটা তো কপি করে এখানে যে ভিউ অপশন আছে, আপনি যে পোস্ট করলেন আপনার পোস্টটা আপনি দেখতে পাবেন ভিউতে ক্লিক করলে। এরপর এখানে ক্লিক করে আপনি আপনার লিঙ্কটা এই যে আপনি কপি করবেন, আপনি যে পোস্ট করেছেন সেই পোস্টের লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করার পর আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। এরপরে হচ্ছে join the paper Discord channel, ডিসকর্ডে কিন্তু জয়েন করতে হবে। এই ডিসকর্ডে আসেন, এখন ডিসকর্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি।
একটা ক্যাপচা আসে, এটা ফিল আপ করে দিবেন। এই যে সবগুলোতে টিকমার্ক দিয়ে দিবেন, এভাবে ক্লিক করলে টিকমার্ক হয়ে যাবে। তারপর হচ্ছে নেক্সট একটা ক্লিক করে দিবেন, এরপর ফিনিশ। এখানে আপনার ডিসকর্ড জয়েন করা হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে এসে এই যে জিএম এ গিয়ে একটা জিএম করে দিবেন, তাহলে আপনি অ্যাক্টিভ ইউজার হিসেবে গণ্য হয়ে যাবেন। যাই হোক, এটা গেল, ডিসকর্ডের কাজটা কিন্তু শেষ, জয়েন করা হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন এখানে ডিসকর্ড হয়ে গেছে। এরপরে টেলিগ্রাম গ্রুপ, এটাতে জয়েন করে আসবেন, একদম সিম্পল। তারপর লাস্টের স্টেপে আমি দেখাই দিচ্ছি এখানে কি করতে হবে আপনাকে। এই যে এখানে যান, এখানে হচ্ছে এই যে আপনার অ্যাড্রেসটা যে কানেক্ট করছেন এটা এখানে অটোমেটিক থাকবে। এরপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনি যে গ্যালাক্সিতে আপনার যে জিমেল দেওয়া আছে ওই জিমেলটা দিবেন, কারণ এদের কিন্তু গ্যালাক্সিরও কিন্তু টাস্ক আসতে পারে। আপনার এই ওয়ালেট যে গ্যালাক্সিতে আছে সেখানে যে জিমেলটা দিয়েছেন সেম জিমেলটা এখানে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন, আমি আমারটা দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে আপনি এই যে ফর্মটা এটা কিভাবে ফিল আপ করবেন, শুরুতে বললাম যে এটা এখানে জিমেল দিবেন, আপনার গ্যালাক্সিতে যে জিমেলটা দেওয়া আছে। তারপরে এখানে হচ্ছে আপনার টুইটার যেটা গ্যালাক্সিতে অ্যাড করা আছে সেই টুইটারটা দিয়ে এখানে জয়েন করবেন। তারপরে হচ্ছে ডিসকর্ড ইউজার আইডি, এটা কিভাবে বের করবেন এটা আমি দেখিয়ে দিব। এরপর এখানে যে আমি একটু আগে টুইট করে একটা লিঙ্ক নিজের টুইট করা আপনার ওই লিঙ্কটা যে কপি করে আনলাম সেটা এখানে দিয়ে দিবেন। নিজেই টুইট করবেন, টুইট করে ওই টুইটের লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার টেলিগ্রাম যেটা দিয়ে জয়েন করতে চান সেটার ইউজার নেম এখানে দিয়ে দিবেন, হ্যান্ডেল। তারপর হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস অটোমেটিক বসবে। আর এখানে দিবেন হচ্ছে রেফার কোড, আপনাকে কে রেফার করছে তার কোডটা এখানে দিবেন। যেহেতু আমি আপনাদেরকে রেফার করছি বা আপনাদের জন্য ভিডিওটা মেক করতেছি, সেহেতু আমার পোস্টের মধ্যে একটা রেফার কোড আছে, এটা কপি করে জাস্ট এটা এখানে দিয়ে দিবেন। এই রেফার কোডটা না দিলে কিন্তু আপনাদের এই ফর্মটা ফুলফিল হবে না। এরপর হচ্ছে আপনি এই যে ক্যাপচাটা আসবে এটা টিক মার্ক উঠা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে এখানে সাবমিট অপশন আছে, এটাতে ক্লিক করবেন। আচ্ছা, ডিসকর্ড ইউজার আইডিটা কিভাবে পাবেন এখানে আমি একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি পোস্টের মধ্যে সরি আচ্ছা এটা হ্যাঁ, তো দেখেন how to find your Discord ID, এটাতে এই লিঙ্কটাতে চলে যাবেন, গিয়ে আপনি দেখবেন যে ডিসকর্ড আইডিটা আপনাকে কিভাবে বের করতে হয়। অবশ্য আপনাকে এখানে কিন্তু গাইডলাইন দেওয়া আছে, তারাই দিয়ে রেখেছে। আপনি একটু করে নিচের দিকে যান, যাওয়ার পরে এই যে আমি দেখাচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি সিম্পল, আমার যেহেতু আমি ব্রাউজারে কাজ করতেছি, আমার এখানে ও সবার উপরেই থাকে। তো আপনি আপনার যদি ফোন থেকে করেন, আপনি একটা ব্রাউজারে আপনার ডিসকর্ডটা লগ ইন করবেন। এরপরে দেখেন এখানে ডেভেলপার মোড এটা অন করে দিবেন। তারপরের অপশনটা হচ্ছে এই যে দেখেন এখানে এই যে থ্রি ডট আছে, এখান থেকে আপনি ম্যানেজ না সরি থ্রি ডটে যাবেন, তারপর হচ্ছে কপি আইডি এটা পেয়ে যাবেন। এই যে সব কিছু এখানে দেখানো আছে, ঠিক আছে, কপি আইডি। তো এইগুলো দেখে দেখে আপনি স্টেপগুলো দেখে আপনি আপনার ডিসকর্ডের ইউজার আইডিটা আপনি বের করে নেবেন। এই যে কপি আইডি।
আচ্ছা, আমরা ডিসকর্ডে চলে আসলাম। হ্যাঁ, ডিসকর্ডে আসার পর আমি ইউজার আইডিটা কিভাবে ম্যানেজ করতেছি দেখেন। আমি আমার ডেস্কটপে আছি, এই যে এই লোগোর উপরে ক্লিক করবেন, করার পরে এখানে কপি ইউজার আইডি আমি এখানে পেয়ে গেছি, কিন্তু আপনারা এখানে পাবেন না। এটা আমার কপি হয়ে গেল। আপনারা কোথায় পাবেন? আপনাদেরকে ওই স্টেপগুলো আমি দেখিয়ে দিলাম যে ওখান থেকে দেখে নেবেন। আপনাদের প্রোফাইলে যেতে হবে, প্রোফাইল থেকে আপনাদেরকে ডেভেলপার মোড অন করতে হবে, এভরিথিং করে তারপর আপনাদেরকে খুঁজে বের করতে হবে ইউজার আইডি। এটা অনেকেই অলরেডি জানেন। যাই হোক, এখন হচ্ছে আমি এটা কপি করছি। এটা কপি করার পর এই যে আমার যে এখানে যে ফর্মটা, এই যে এখানে ইউজার আইডির এখানে হচ্ছে এটা পেস্ট করে দিবেন। এই যে ইউজার আইডি চলে আসছে, এখানে দিয়ে দিবেন এভাবে, ঠিক আছে? এটা কিন্তু ইউজার নেম না, ইউজার আইডি, আশা করি বুঝতে পেরেছেন। তো সবকিছু ঠিক আছে কিনা দেখে নেবেন একবার। দেখে নেওয়ার পর এখানে যে টিকমার্ক উঠে গেলে এখানে সাবমিট করে দিবেন। এটা সাকসেস হয়ে গেল সাবমিট করার পর। তারপর হচ্ছে এখানে আপনি ক্লোজ করে দিবেন। এখানে আমাদের এই কাজটা আপাতত, এই কাজটা কিন্তু ফুললি শেষ। সবগুলো গো গো গিয়ে আপনি অবশ্যই জয়েন করে নেবেন, যেভাবে যেভাবে দেখালাম এভাবে করে নেবেন, ঠিক আছে? এরপরে আসেন আমি আমার পোস্টের মধ্যে চলে যাচ্ছি। আরও একটা কাজ করতে হবে আপনাদের এখানে, দ্বিতীয় টাস্ক করতে হবে, সেটা কি? এই যে দেখেন নিচের দিকে আসেন, আপনি ডিসকর্ড আইডি কিভাবে পাবেন, এই যে ফাইন্ড your Discord ID, এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে নেবেন আর কি। তো আমাদের সেকেন্ড টাস্ক হলো এটা, এই যে এখানে দেখেন, এখানে কি বলছে, লিকুইডিটি দিতে হবে, ঠিক আছে? Complete testnet swap and liquidity task, go to here, এখানে লিঙ্ক আছে। কি কাজ করতে হবে? সোয়াইপ করতে হবে at last one IP token to PIP token, মানে আইপি টোকেন দিয়ে পিআইপি টোকেনের সাথে আপনাকে একটা সোয়াপ করতে হবে। তারপরে পিপার এক্স অ্যাড করতে হবে, তারপরে পিআইপি সাথে আইপি টোকেনের লিকুইডিটি দেওয়ার পর আপনাকে এখানে পুল দিতে হবে, তারপরে একটা ব্যাচ আছে ওটা ক্লেম করতে হবে। আর এটা হচ্ছে আপনাদের কখন এটা ভেরিফাইড হবে বা ব্যাচটা কখন ক্লেম করতে পারবেন, এই সকল কাজ করার পর আপনি ব্যাচটা ক্লেম করতে পারবেন হচ্ছে 17/11/2024, মানে এটা ইভেন্টটা শেষ হওয়ার পর ক্লেম আসবে, তখন আমি কিন্তু চ্যানেলে পোস্ট করে দিব ক্লেম কখন আসবে, তখন আপনারা ক্লেমটা করে নিতে পারবেন এই ব্যাচটা। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাচ, ঠিক আছে? এই ব্যাচটা আপনাদেরকে অবশ্যই ক্লেম করতে হবে। এটা যদি আপনাদের না থাকে ওয়ালেটে, তাহলে আপনাদের ওয়ালেট not eligible হয়ে যাওয়ার চান্স 99%। যাই হোক, এ হচ্ছে বিষয়। আচ্ছা, আমি এখন এই লিঙ্কটাতে যাচ্ছি, আমাদের সোয়াপ করতে হবে, বাকি কাজগুলো করে দেখাবো। দেখানোর জন্য চলে যাচ্ছি এই লিঙ্কটাতে ক্লিক করে। দেখেন এখানে 19 ঘন্টা 48 মিনিট টাইম আছে, কিন্তু এই যে এটা স্ন্যাপশট কিন্তু এন্ড হওয়ার টাইম, এটাতে টাইম আছে 19 ঘন্টা 47 মিনিট, ঠিক আছে? এই যে এখানে আমরা চলে আসলাম, আসার পরে ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে কাজগুলো আপনাদেরকে অবশ্যই করতে হবে, পাশাপাশি যেটা আগে দেখালাম ওটা তো করতেই হবে, তাছাড়া কিন্তু এখানে আচ্ছা, ওয়ালেটটা যখন কানেক্ট হয়ে যাবে এরপরে আসেন এদিকে কাজগুলো এদিকে আছে সব, এগুলো আমি করে দেখাচ্ছি। তার আগে এই কাজগুলো করার জন্য আমাদের কিন্তু ফসেট লাগবে। চলে আসেন আবার চ্যানেলে, ফসেটের লিঙ্ক দেওয়া আছে, এখানে চলে যাবেন, ফসেট নিতে হবে। আচ্ছা, আমি ফসেট, আচ্ছা এখানে দেখেন এই যে আইপি ফসেট নেওয়ার জন্য যে স্টোরি প্রোটোকল ফাউন্ডেশনের এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে আপনি ফসেটটা আগে নিয়ে নেবেন, এটা আগেই নিয়ে নেবেন। দেখেন এখানে ফসেট পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, First of all wallet connect করে নেবেন। কানেক্ট করার পর আপনার ওয়ালেটটা যখন এখানে কানেক্ট দেখাবে, শো করবে, এরপরে দেখেন আমার এটা অন্য একটা ওয়ালেট, এখানে আমার গিটকয়েন স্কোর অনেক ছিল, পরে ডিসকানেক্ট করে করে এখন 10.4 আছে স্কোর। 10 পয়েন্ট স্কোর থাকলে আপনি কিন্তু এখান থেকে একটা আইপি টোকেন নিতে পারবেন, 10 যদি মিনিমাম আপনার থাকে, ঠিক আছে। তো এই ক্যাপচাটা হয়ে গেলে এখানে ক্লিক করে দিবেন, একটা আইপি টোকেন পেয়ে যাবেন। আপাতত এটা দিয়ে আপনি এই ব্যালেন্সের কাজটা করতে পারবেন। আর প্রতিদিন কিন্তু 24 ঘন্টা পর পর নিয়ে নেবেন। এই যে আমার কিন্তু বলতেছে যে আবার আরও 2 ঘন্টা বাকি আছে, 2 আওয়ার্স, এই যে দেখেন 56 মিনিট, প্রায় 3 ঘন্টার মতো সময় আছে, তারপর আমি নিতে পারবো। আমি একবার নিয়েছি, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রসেসটা, অবশ্যই নিয়ে নেবেন। যাদের গিটকয়েনের স্কোর নাই তারা স্কোর করে নেবেন, খুব সহজে করা যায়। আচ্ছা, আমার তো আছে, আমি এখন কাজগুলো করে দেখাচ্ছি। আপনারা আইপি ফসেট নেওয়ার পরে first of all become OG, এটা তো আপনাদের নেওয়া আছে, এই তো আপনারা ডিসকর্ড থেকে নিয়ে নিছেন, এই যে এখানে কাজ করার সময় এটা আর লাগবে না। সেকেন্ড হচ্ছে আপনি স্টেপ 2 হচ্ছে আপনাকে সলভ করতে হবে, যেটা বললাম। তো সলভটা করে দেখাচ্ছি। ওয়ালেটটা ফার্স্ট অফ অল কানেক্ট করে নেবেন। আমার ওয়ালেটে কিন্তু দেখেন 0.999 আইপি আছে অলরেডি। আমি এটা দিয়ে আপনাদের কাজ করে দেবো। উপরে থাকবে আইপি, আপনার ব্যালেন্স এখানে শো করবে। নিচে হচ্ছে আপনি পিআইপি টোকেন এটা সিলেক্ট করবেন। এখানে হচ্ছে আপনি অ্যামাউন্ট বসাবেন 0.0 না, শুধু 5 নেবেন। এখান থেকে 1 নিলে বেটার হয়, 1 তো এখানে আমার এখানে কম আছে এই জন্য নিলাম। আপনাদের যদি থাকে বেশি তাহলে এখানে 1 একটা মিনিমাম টোকেন এখানে সোয়াইপ করার চেষ্টা করবেন। তো আমি যা আছে অল্প একটু করতেছি। আচ্ছা, এখানে আপনাদের একটা আইপি মিনিমাম, মানে এক লাস্ট একটা আইপি টোকেন কিন্তু এখানে সোয়াইপ করতে বলছে। তো আমি অন্য ওয়ালেট থেকে আইপি টোকেন, এখানে আমার ফসেট কম ছিল এই জন্য নিয়ে আসলাম। তো আপনারা কি করবেন, ফসেট নেবেন আগে, নিয়ে অন্য ওয়ালেটও নেবেন। তো পি টোকেনটা হচ্ছে এখানে সোয়াইপ করতে বলছে মিনিমাম একটা আইপি। তো একটা আইপি উপরে বসালাম, এরপর এখানে আসলো যা একটা সমপরিমাণ টুকু। তো এটা সোয়াপ করব। সোয়াপ করার পর এটা আবার লিকুইডিটি দিতে হবে। এখানে কয়েকটা টাস্ক এগুলো করে নেবেন সবাই।
কিন্তু সাকসেসফুল হয়ে গেল। দেখেন প্রথম আমার দুইবার কিন্তু ফেইল্ড হয়েছিল, আমি পরে আবার কি করছি 1.2 নিয়েছিলাম, আইপি টোকেন একটু বেশি নিয়েছিলাম, তারপরে এটা হলো। দুইবার তাও ফেল্ড হয়, লাস্ট বার হয়। আপনারা দুই তিনবার ট্রাই করবেন। দেখেন এখানে পিপ টোকেন আমি কতটুকু পেয়েছি। যাই হোক এটা দেখালাম। এরপরে হচ্ছে আসেন এই যে আবার যদি আমি এখানে চলে যাই তাহলে এখান থেকে যাব সোয়াইপ, আমাদের এই যে 1 আইপির বেশি বেশি করতে হবে, করে ফেললাম। এরপর অ্যাড লিকুইডিটি এখানে যাবেন, অ্যাড লিকুইডিটি দিতে হবে। তো যে দুইটা টোকেন আপনার কাছে আছে সেগুলোর থেকে আপনাকে দিতে হবে। তো পিপ টোকেনটাই নিলাম। তো এখান থেকে আমি নেব হচ্ছে 0.01, আমি এখানে লিকুইডিটি দিব। এখানে যে কোনো একটু পরিমাণ দিলে হবে, এখানে কোনো রিকোয়ারমেন্ট নাই। তো একটুখানি দিলাম, বাকিটা অন্য কাজে লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। যাই হোক গেল। এরপরে এখানে আসেন, এখানে আমরা তো লিকুইডিটি দিয়েছি একটাতে। এখন চাইলে আপনি আরও অন্যান্য টোকেনও লিকুইডিটি দিতে পারেন। আইপি ইউএসডিসি, তো আপনাকে আইপি ইউএসডিসি আগে সোয়াইপ করে নিতে হবে। সোয়াইপ করে আপনি এখানে লিকুইডিটি দিবেন। আরও দুই তিনটে টোকেনে দেওয়ার চেষ্টা করবেন, এটাতে দিবেন, এটাতে দিবেন, কারণ 4-5টাতে দিলে আপনার একটু ট্রানজ্যাকশনটা বেশি হবে, ওয়ালেটের ভ্যালুটা বেড়ে যাবে। একই সিস্টেম অ্যাড লিকুইডিটিতে ক্লিক করে আপনি যেভাবে দেখালাম এভাবে অল্প অল্প করে অল্প পরিমাণে লিকুইডিটি দিয়ে দিবেন, জাস্ট এতটুকুই। যাই হোক, এরপরে আমাদের এই যে দেখেন পজিশনটা আমরা কি করছি, কতটুকু করছি, এখানে পজিশনটা শো করতেছে। এরপর আপনি চাইলে এটা ফুল হলে পরে রিমুভ করতে পারেন। এখন রিমুভ করার দরকার নেই, এটা ব্যাপার থাক। আমরা যখন এখানে ব্যাচটা ক্লেম করব তখন এখানে দেখেন ফসেটের অপশন, এখান থেকে আপনি যেতে পারবেন। এইগুলো ফসেটগুলো নিয়ে নেবেন। এই ফসেটগুলো নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল ফলো করতে হবে। আপনি কি ফলো ফলো করে আসবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে এসে হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। এগুলো প্রত্যেকটা ক্লেম করে মানে ফলো টলো করে আসলে এখানে সবগুলো ক্লেম করতে পারবেন। সবগুলো আমি ক্লেম করেছি। লাস্টের এই যে এটা হচ্ছে ইটিএস, WETS, এটার জন্য ফি লাগছে। এখানে যেগুলা আমাদেরকে দিয়েছে ফসেটের অপশনে গিয়ে এগুলো সব নেবেন। এগুলো নেওয়ার পরে আপনি দেখেন এখানে পুলে এসে আরও এই যে লিকুইডিটি এগুলো দিতে পারবেন। এগুলো এই জন্য ফসেটের অপশনটা রাখছে। এগুলো আপনি এখান থেকে নিয়ে যে আপনার কতটুকু ওয়ালেটে আছে সব এখানে কিন্তু শো করবে। আপনি এই ইউএসডিসি যেটা নিয়েছেন সেটা এখান থেকে আপনি এই যে দেখেন, এই যে আমি 10 ইউএসডিসি পেয়ে গেলাম যে ক্লেম করে। এখন এখান থেকে চাইলে আমি আবার লিকুইডিটি দিতে পারবো। তো এইভাবে দিয়ে দিবেন। এর জন্য ফসেটের অপশনটা সবগুলো ইউজ করবেন। দেখেন আমার ক্লেম করা হয়ে গেছে। এখানে এখন বলবে যে আবার আমি 24 ঘন্টা পরে কিন্তু করতে পারবো।
প্রত্যেকটা ফসেট নেওয়ার সময় আপনার ওয়ালেট থেকে কিন্তু কনফার্মেশন দিতে হবে, একটুখানি গ্যাস ফি কাটবে, আইপি টোকেনের ফি কাটবে আর কি। এটা ক্লেম হয়ে গেছে, এটাও আমার ক্লেম হয়ে গেছে। দেখেন এই যে আবার 24 ঘন্টা পরে কিন্তু করতে পারবো, এই যে এটাও আবার কিন্তু 24 ঘন্টা পরে করতে পারবো, এই যে 24 ঘন্টা পরে করতে পারবো। সবগুলো এভাবে করে নেবেন। জাস্ট এতটুকু করা হয়ে গেলে এরপর হচ্ছে এই সাইটে আসবেন, আসার পর দেখেন এই যে চেক your eligibility, হ্যাঁ এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এই যে দেখেন এই এটা হচ্ছে না, এটা হয়নি, আচ্ছা এটা আমি দেখতেছি। তো রেফার মোড করার জন্য আপনি এখান থেকে রেফার নিতে পারবেন, রেফার কোডটা নেবেন। রেফার কোডটা যেটা আমি দেখালাম আগে সেটাই আর কি। তো আমাদের স্টেপ 1 বিকাম, এটা হয়নি বলতেছে, তো এটা হচ্ছে এই টাস্কটা, এটা করতে হবে। আচ্ছা আমার মনে হয় করা হয়নি, আমি এটা দেখাই দিচ্ছি। এই যে পিপার, আমরা ডিসকর্ডের কাজ মনে হয় এটা কোন একটা কাজ রয়ে গেছে, আমি দেখতে। এরকম সবগুলো স্টেপ গ্রিন হয়ে যাবে, তারপর বুঝবেন যে আপনার সব কাজ কমপ্লিট হয়েছে, এলিজিবিলিটি স্ট্যাটাস এটা, তো আপনি এলিজিবল হয়ে যাবেন। এই যে এখানে লিখে দিয়েছে ওরা, দেখেন the claiming window will be open from 6 AM UTC 2024 11:15 to 6 AM UTC time, ঠিক আছে? মানে 17 তারিখে এই এতটা থেকে এতটার মধ্যে আর কি এটা ওপেন হবে ক্লেমটা। তো এই জন্য অপেক্ষা করবেন, আমি যথাসময়ে চ্যানেলে জানিয়ে দিব, আপডেট দিয়ে দিব। এটা ক্লেম আসলে সাথে সাথে আপনারা করে নেবেন। এই হচ্ছে বিষয়। সমস্ত টাস্ক করার পরে আপনি যখন চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন তখনই আপনি দেখতে পাবেন এই তিনটা টাস্ক কিন্তু আপনার কমপ্লিট থাকতে হবে। তার আগে তো বলেছি ওই কাজগুলো করে নিতে হবে, যেটা হচ্ছে এখানে কি বলে এই যে এখানে সমস্ত টাস্ক আগে যা যা আমরা করেছি প্রোগ্রাম, এই যে এগুলো সব করতে হবে, ঠিক আছে? এখন অবশ্য এই এটা কিন্তু একটু লেট হচ্ছে ভেরিফাই হতে, কাজগুলো করে রাখেন বা 10 মিনিট 20 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি অপেক্ষা করবেন, এতটুকু আর কি কাজ। আপনাদের সর্বোপরি সমস্ত বিষয় আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। এই প্রোগ্রামটা, এই মেন ব্যাচটা কেউ মিস করবেন না। পেপার এক্স এটা হচ্ছে স্টোরি প্রোটোকলের কিন্তু মেইন ডেস্কের মেইন একটা ব্যাচ, এটা কখনোই মিস করা যাবে না। এটা মিস করলে আপনি স্টোরি প্রোটোকলের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে not eligible হয়ে যেতে পারেন, ঠিক আছে? সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এটা কি যেভাবে দেখালাম ঠিক সেভাবে করে নেবেন। তো এখানে আফটার 2 ডেজ ভেরিফিকেশন হবে। এটা আমি গতকালকের পোস্ট না আজকের পোস্ট ছিল, গতকালকে দেওয়ার কথা ছিল, 2 দিন, গতকাল থেকে 2 দিন ছিল, আজকে থেকে একদিনও নাই, 18 ঘন্টা আছে। আমি যখন ভিডিওটা স্টার্ট করি দুপুর দিকে, তখন কিন্তু এটা 23 ঘন্টার কত মিনিট টাইম ছিল। তো এখন ভিডিওটা আমার শেষ করতে প্রায় বিকেল হয়ে গেছে, তো এই জন্য 18 ঘন্টা কত মিনিট আছে। আপনারা কাজগুলো ভিডিও দেখা মাত্রই স্টেপগুলো ফলো করে করে ফেলবেন। এ ছিল আজকে টিউটোরিয়াল, সবাই আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেল, আমাদের এই কমিউনিটিতে জয়েন থাকবেন যথাসময় আপডেট পাওয়ার জন্য। তো ভিডিও যদি অবশ্যই একটা লাইক করবেন। অবশ্যই আজকের ভিডিওতে যদি আপনি লাইক করেন বা 50টা লাইক আমি পাই, তাহলে সেকেন্ড টাইম আমি এই স্টোরি প্রোটোকল নিয়ে A to Z video দিব ইনশাল্লাহ। তো সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।